আমাকে রুমান ভাই ঝালমুড়ির ব্যবসা বাদ দিয়ে এই যে টাটা গাড়ি কিনে নিছে, বিলেন গো টাটা গাড়ি। রুমান ভাই, ভাই এটা কিনছেন না?
ভাই কোন? হ্যাঁ ভাই কিনছি।
কয়টা দা?
এটা ভাই আমার সাড়ে তিন লাখ টাকা খরচ করছি।
সাড়ে তিন লাখ টাকা কিনছেন?
হ্যাঁ ভাই।
তা এটা কামাই গেলেন দিবা করে ঝালমুড়ি বেচছে?
হ্যাঁ ভাই।
হ্যাঁ ঝালমুড়ি বেচছে সাড়ে তিন লাখ টাকা, টাটা গাড়ি কিনে হাল দিছে।
হ্যাঁ ভাই ঝালমুড়ি বেচছে।
আরে রুমান ভাই গাড়িটা বলা, গাড়িটা নিয়ে কক্সবাজার যান যাবো?
হ্যাঁ ভাই জান যাবো।
ভাড়া কয়টা নিবেন?
কক্সবাজার চার হাজার।
চালান তো গাড়ি বেচে তো চালান তো লাগবো। হ্যাঁ
হ্যাঁ
তাদের রুমান ভাই কামাই কি বাইরে?
মোটামুটি ভাই।
হ্যাঁ দিন কয়টা হয়?
মোটামুটি। হাজার পনেরোশো হয়।
ঝালমুড়ি চেয়ে বেশি হয়?
ঝালমুড়ি ওই পাশাপাশি, মানে ওরা বেশি সুবিধা নাই, এটা বেশি সুবিধা না, না।
মানে কোনোটাই সুবিধা না।
গাড়ি আমারটা বেচালাম, আমি বেচে নেন। হ্যাঁ আমারটা বেচালাম।
আরে রুমান ভাই এটা কয়জন মানুষ এটা? চাক্কা তো বিশাল মোটা ট্রাক্টরের চাক্কা।
পাঁচ বছর চালাবো, চাক্কা পাল্টা না কোনো।
ট্রাক্টরের চাকা। তোর বাইরে গাড়ি কিনছে তার গোল। Sadia motors, proprietor Mohammad Shahin Mia, Dhalapara Bazar, Ghatail, Tangail. তার মানে ধলাপাড়া থেকে তৈরি করছে। তো যাই হোক, এটা মূলত ফানি ভিডিও, গাড়ি অন্যজনের, এটা কিন্তু রুমান ভাইয়ের গাড়ি না। রুমান ভাই এমনি ফানি করে বলতেছে যে তার একটা ভিডিও তৈরি করে দেওয়ার জন্য। এটা কিন্তু রুমান ভাই কিনে নাই, রুমানের ঝালমুড়ির ব্যবসা চলমান আছে। এই হলো গাড়ির আসল ড্রাইভার, সিটের মধ্যে বসেছে গাড়ির আসল ড্রাইভার। সইরা সইরা একটু ফিল নিতেছি, ফিল। এ আস্তে আস্তে যাইও, ডরাই আমরা।
কলা মাখাই ভোট দিও আমারে, কলা মাখাই ভোট। নির্বাচন বছর না, কলা মাখাই ভোট। কলা মাখাই ভোট দিও রে, কলা মাখাই ভোট দিবেন,
নির্বাচন আর একজন নির্বাচনের প্রচারণা করতেছে।
কলা মাখাই ভোট।
আসানেন বউ।
গাড়ি বুঝাই।
ছাদ খোলা গাড়ি, ছাদ খোলা। কেরে তোরা তো কলা কে
কলা মাখায় বুট চাই।
গাড়ি দেখ, কাস্টমারের অভাব নাই। এই যে কাস্টমার। মাঠে আইলাম ফিল নেয়ার জন্য, ফিল। এ আমাকে চালাল তো কাস্টমার পাস দিয়ে পড়ে যাবো, গাড়ি আর পাবা না। বাবু নামো নামো নামো।
এটা কত
আরে রুমান ভাই ভাড়া দেন।
ভাই? ভাড়া দিতেছি একটু ভাড়া।